নমস্কার। ওম নমঃ ক্রোধ ভৈরবায় ব্রহ্মবক্তাং মহাকায়াং প্রলয়োগ্নি সমাপ্রভাম অবেদ্য ভেদকাং অঙ্গস্তৌমি ভূতডামর নামকাম। জগৎবাসী সবাই সুন্দর আছো, সুস্থ আছো এই কামনায় আজকে নিরিবিলি জায়গায় একদম সুন্দর যে বিদ্যা, এমনকি ভিডিও করা যাবে না, ঘরে বসে, তার জন্য এই নির্জন স্থানে আসতে হয়েছে আমার। মহাবিদ্যা দেবো আজকে। স্বয়ং ক্রোধ ভৈরব, নাম শুনেছ অনেকে ক্রোধ ভৈরব দেবের কথা। ক্রোধ তোমার আমার যক্ষ রক্ষ নাগ দেব দৈত্য মানব পশু পাখি জীব জন্তু সবার মধ্যে যে যেরকম প্রাণী জগতে তার মধ্যে সেরকম ক্রোধ আছে। সেই ক্রোধের রাজা তিনি যে মহাতন্ত্র রচনা করেছে তার নাম হচ্ছে ভূতডামর তন্ত্র। সেই ভূতডামের তন্ত্রের মহাবিদ্যা, যে বিদ্যার দ্বারাই অসুররা দেবতাদের গোলাম বানাইয়ে রাখছে, সেই মহাবিদ্যা। যে বিদ্যা দেবলোক নাগলোক গন্ধর্বলোক সবার সবার কাছে গোপনীয়, অতি গোপনীয়, অত আদরণীয় জিনিস, যা আমি আমার গুরুর কৃপায় অল্প বয়সে পাইছি, আজ পর্যন্ত কোথাও প্রকাশ করি না, নিজের কিছু মাত্র অসাধ্য সাধন করছি। তাই দেখতেছি এখন তো আর এই ভান্ডারে রাখিলে তো নেওয়ার মতো পাত্র নাই, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে থুয়ে যায়। যদি কেউ ক্রোধ ভৈরব দেবের ভক্ত থাকে, অবশ্যই এ বিদ্যা অর্জন করে সে তার গ্রহণ করে সে তার আশা ও ইচ্ছা পূরণ করতে পারবে। ইচ্ছা কি? মৃত্যু সঞ্জীবনী বিদ্যা। যে ব্যক্তি ঠিক আছে দুঃখ কষ্টে দারিদ্রতায় মৃত্যু হয়ে গেছে, দারিদ্রতার মৃত্যু, কষ্টের মৃত্যু, দুঃখের মৃত্যু, অন্যায় অত্যাচারের মৃত্যু, অপমানের মৃত্যু, সেই সব ব্যক্তি পূর্ণ জীবিত হইয়া বিদ্যার দ্বারায় সে মহা রাবণের মতো শক্তিশালী হইয়া এই জগতে বিচরণ করতে পারবে। এক ভাষায় বলতে পারো রাবণের বিদ্যা। ক্রোধ ভৈরব, তাকে বারংবার আমি নমস্কার করি, তিনি আমার আরাধ্যা দেব, তারে গুরু বলে মানি, ভগবান বলে পুজি, ঠিক আছে। তাই সেই বিদ্যা আজকে যে আমার তন্ত্র মন্ত্র বিশ্বাসী বন্ধু বান্ধবরা আছো, ছোট বড় সবাইকে আমার শুভেচ্ছা ও প্রণাম নিয়ে এই বিদ্যাকে যদি করতে পারো অবশ্যই সুফল পাবো অল্প সময়ের মধ্যে। যে বিদ্যা আজ পর্যন্ত কোনো ইউটিউব বা কোনো তন্ত্রগুরুর কাছে পাও নাই, আমি সেই বিদ্যা জগৎবাসীকে দেব। নামও শোনো নাই কি, মৃত্যু সঞ্জীবনী বিদ্যা।
আমি কোনো আমার এই জগতে যত যত আছে, গন্ধর্ব কন্যা, নাগ কন্যা, অস্পরা, সুরসী, কিন্নর, মহাপিচাস, ঠিক আছে, যেরকম ওই যে কালীর সাথে দুইজন থাকে না, এমনকি ওরাও গোলাম হয়ে যাবে। এর নিয়মাবলী, এর সাধন মার্গ কিভাবে সম্পূর্ণ এই মরামলটা শরীর দেখতেছে এর মধ্যে আছে। কারণ অনেক কিছু নিয়ে এই জগতে আছি, তার জন্য শরীরের ভাবনা ভাবি না, শুধু ভাবি ওপরের ভাবনা, কি করিয়া ইহলোকে থেকে পরলোকে যা রাধে, তাই তো। একটা প্রথম একটা মন্ত্র বলি, ওম বজ্রমুখে সরসর ফট। এর মৃত্যু সঞ্জীবনী বিদ্যা বলা হয়। এই বিদ্যা ভিডিও যে ডাকবা মন্ত্রটা মুখস্থ করে নেওয়া, একটা উপকার সবাই করতে পারবা এই মন্ত্রটার দ্বারাই। আবার বলি মন্ত্রটা, ওম বজ্রমুখে সরসর ফট। যখন এই যে মেঘ হয় খুব পরিমাণে, বিদ্যুৎ চমকে, যারে কয় বাংলা ভাষায় ঠাটা পড়ে, একে তাড়াবার জন্য ওর থেকে হাজার না লাখো কোটি গুণ শক্তি এই মন্ত্রের মধ্যে আছে। কোনো সিদ্ধি সাধনের প্রয়োজন নেই, শুধু ক্রোধ ভৈরবকে মনে মনে স্মরণ করে এই মন্ত্র জপ করবা। যে বাড়ির চারিধারে ঠাটা পড়ছে, টেকা যাচ্ছে না, ঠিক আছে, 1 থেকে 21 বার জপ করবা, দেখবা যে তোমার বাড়ির থেকে 1 কিলোমিটার দূরে যেয়ে পড়তেছে। 2-4 মিনিটের মধ্যে তোমার বাড়ির চারি সাইড দিয়ে সরিয়ে তোমার বাড়ির দ্বারা পড়বেই না, সরতে বাধ্য হতে হবে। আবার বলি মন্ত্রটা, ওম বজ্রমুখে সর সর ফট। এই মন্ত্র গুণে, ঠিক আছে, অস্পরা, গন্ধর্ব কন্যা, নাগ কন্যা, কিন্নর, দেবকন্যা, এই যে নায়িকা এদের বলা হয়, এই যে যাদের ফিল্ম ফিল্ম দেখি আমরা, এরা নায়িকা না, এদের আর কিছু বলা হয়, খারাপ ভাষাটা বলবো না আমি, ঠিক আছে, এরা নায়িকা। এদের রূপ এরকম, সামনে এসে দাঁড়াইলে পর আকাশের পূর্ণিমার চাঁদও লজ্জা পায়, কেননা চাঁদের গায়ে মলিনতা আছে, কিন্তু এদের কোনো মলিনতা না, এদের এত রূপ। এই যে সামনে বিল দেখো, ওই যে জল আসে মনে হয় ক্যামেরায়, ওদের একটা ছেলে আছে, তুলো রাশি ছিল ও, তুলো রাশি হলে পর সেকেন্ডের মধ্যে কাজ করে, সেকেন্ডের মধ্যে কাজ করবে। তুলো রাশির লোকে যদি এই সব বিদ্যা অর্জন করে আর যদি মন্ত্র জপ করে সেকেন্ডের মধ্যে, ওই অস্পরা, সুরশিপ, গন্ধর্ব, নাগকন্যা, ঠিক আছে, এরা তারে নিজের প্রভুর মতো ভালোবাসবে। কেননা এই আমাদের শাস্ত্র পুরাণে আছে, জম্বুদ্বীপে ভারতখণ্ডে অনিমাদি অষ্টসিদ্ধ আছে। এবার অনিমাদি অষ্টসিদ্ধ আমরা প্রাপ্ত করব কি করে? সেই গোপন মহাশক্তি আমি জগতের কাছে প্রকাশ করতেছি, যে আজ পর্যন্ত কেউ পাও নাই। অল্পতে এই যে সংসার মার্গে আমরা থাকি, কত দুঃখ কষ্ট, কত লাঞ্ছনার শিকার হতে হচ্ছে।
হচ্ছে প্রত্যেকটা বেশিরভাগ মানুষই বর্তমান লাঞ্ছনার শিকার হচ্ছে। সেই লাঞ্ছনার হাতের থেকে বাঁচার জন্য এই মহাশক্তি যা আজ পর্যন্ত কোনো লাখো লাখো ইউটিউব চ্যানেল আমি দেখছি, গুরু গোসাইদের, তন্ত্রবিদ্যা মন্ত্রের গুরুদের, এইসব বিদ্যা কেউ আজ পর্যন্ত কোথাও আছে কি না আছে এদের কাছে জানি না, এরা কেন বলে নাই জগৎ কল্যাণের হিতে। তো এ বিদ্যা করতে হলে মৃত্যু সঞ্জীবনী বিদ্যা এর মুখস্থ করিয়া এর তিনটে জায়গায়, তিনটে চারটে জায়গায় এর সাধনা করা যায়। 21 দিনে ফলাফল দেবে, 21 দিনে মাত্র। আর এই বিদ্যা যারা করবা তারা নারী সহবাসের থেকে দূরে থাকবা। আর সব থেকে বেস্ট নব কিশোর যারা, যাদের এই 18 বছর বয়স পার হয়ে গেছে, ঠিক আছে, বিয়ে শাদী করে নাই, তারা যদি এই বিদ্যা ধারণ করে খুব দ্রুত এই মহাশক্তি লাভ করতে পারবে, তাদের গোলাম বানায় নিতে পারবে, নিজের ইচ্ছা মতো তাদের খাটাইতে পারবে। আরেকটা মন্ত্র বলি, ওরা তো গেল বজ্র খাদানের জন্য। এইবার এই মন্ত্রে, এই তন্ত্রের মধ্যে, এই ভূত ডামর তন্ত্রের মধ্যে, এই ক্রোধরাজের তন্ত্রের মধ্যে সম্পূর্ণ অসুরী বিদ্যা। অসুররা দেখো, প্রত্যেকটা অসুর, আমরা ইতিহাস উঠাই, আমাদের পুরাণ উঠাই দেখলে প্রত্যেকটা অসুর কিন্তু সাধন মার্গে তারা দেবতাদের জয়লাভ করে, বরলাভ করে তারপর ওই মার্গ করেছে। এবার সেই অসুরী বিদ্যা, আমি এর অসুরী বিদ্যাই বল, সেই মন্ত্র আজ পর্যন্ত কোথাও কোনো জায়গায় দেখো নাই। আমি দেবো এই জগতের আমার তন্ত্র সাধক ভাই বন্ধুদের। ওম সংঘাট মৃত্যান জীবায় সহা, এই মহামৃত্যু সঞ্জীবনী বিদ্যা। নদীর পাড়ে নির্জন স্থানে, কোনো জঙ্গলে নির্জন স্থানে বা শ্মশান ভূমিতে বা পাহাড়ের চূড়ায়, এই তিন স্থানের যে কোনো, চার স্থানের যে কোনো জায়গায় তুমি এই বিদ্যা করতে পারো। এই বিদ্যা করতে গেলে তোমার প্রথম হচ্ছে ওই যে বললাম, নারী সহবাসের থেকে দূরে থাকতে হবে। যে কদিন তুমি এই বিদ্যা চালাবা সেই কদিন কোনো রকম নারী প্রজাতির কু নজরে কু মন্তব্যে দেখবা না, কু কথা বলবা না। প্রথমত সাধন মার্গে থাকতে গেলে দৃষ্টি, শব্দ, শরীর তিনটাকে শোধন রাখতে হয়। এই যে আমাদের সাথে দৃষ্টি, শরীর আর শব্দ, এই তিনটারে শোধন রাখিয়া এই মহাবিদ্যা প্রয়োগ করবা, অতি সস্তর ফল লাভ করতে পারবা। এই তিন স্থানে, যে চার স্থানের কথা বললাম, এই চার স্থানের যে কোনো একটা স্থান তুমি বাছে নেবে। এই কয়দিন সবসময়ের জন্য চেষ্টা রাখবা নিরামিষ সেবা করার জন্য। কোনো নিরামিষ ছাড়া কোনো আমি ওই মাছ মাংস এসব চলবে না। আর কিছু সাধনা এর মার্গে আছে, হ্যাঁ, ওগুলো আলাদা আলাদা আছে, সেগুলো বলবে, ওগুলো খাইয়েও করা যায়, এমনকি বিছনায় বসেও করা যায়, বলে দেবো আমি সেগুলো। এবার ওম সংঘাট মৃত্যন জীবায় সহা, এই একটা মন্ত্র, তিনটে মন্ত্র ছাড়া একটা বললাম না, ওটা পরের এক আলাদা মন্ত্র, আরো ছোট মন্ত্র কিন্তু আরো পাওয়ারফুল জিনিস। আর প্রথম যে মন্ত্রটা বললাম, ওম বজ্রমুখে সর সর ফট, যে তুমি বজ্রের ব্যাপারে প্রয়োগ করে দেখো, সঙ্গে সঙ্গে যে কেউ, নারী পুরুষ যে কেউ মুখস্থ করে প্রয়োগ করতে পারো, সঙ্গে সঙ্গে ও রেজাল্ট দেবে, টাইম নেবে না। আর এর জন্য এই সাধন মার্গে চলতে গেলে তোমাদের সব থেকে আগে নিতে হবে কি? দেহ রক্ষা, গন্ডি। এই যে আমি জঙ্গলের মধ্যে এসে আমি তো আমার আত্মরক্ষা করি এসে তারপরে এই জায়গা এই উচ্চারণ করতেছি, কারণ আত্মরক্ষা না করে, দেহ রক্ষা না করে এই উচ্চারণ করা যায় না। আর কেউ এই মন্ত্র শুনিয়া মুখস্থ করিয়া দেহরক্ষা মন্ত্র না জানিয়া কোথাও কোনোভাবে মানে উচ্চারণ করবা না, হিতে বিপরীত হতে পারে। কেন ক্রোধরাজ, প্রথম যে মন্ত্রটা বললাম, ওরাও কেউ যে তন্ত্রবিদ্যা এই মন্ত্র এই বিদ্যা চালাবাসী, ওরাও ওইটা প্রথম মুখস্থ করে নেবে। আবার বলি সেই মন্ত্র, একবার তো বলা আছে, ওম ক্রোধ ভৈরবায় ব্রহ্মক্তাং মহাকায়াং প্রলয়োগ্নি সমাপ্রভাম অবেদ্য ভেদকাং স্তৌমি ভূতডামর নামকাম। অর্থাৎ আমি সেই আকাশের মতো বিশাল রূপ মহাক্রোধরাজ, তাকে প্রণাম করিয়া আমি এই ভূতডামর তন্ত্রে অগ্রসর হচ্ছি। এইভাবে তাকে ওই বচন দ্বারা, ওই বিদ্যা, ওই বাণী দ্বারা তারে স্মরণ করে প্রণাম করিয়া কাজ করলেই দেখবা যে ফল হয়ে গেছে। কিন্তু ওই তিনটে স্থান, চারটে স্থান আর আত্মরক্ষার যে সব গণ্ডি মন্ত্র আছে দূর দূর তক, তুমি সারা রাত লাখো লাখো ভূত প্রেত মহাশ্মশানে যাওয়া, ও জায়গা কোনো রকম উৎপাত সৃষ্টি হবে না যদি সেই সব আত্মরক্ষা নিয়ে তোমরা কাজ শুরু করো। এবার ওই বিদ্যাগুলো দেখো, গুরুবিদ্যা, অতিরিক্ত পার্সোনাল বিদ্যা, ওইগুলো আমারে কমেন্ট করে বলবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, যোগাযোগ করবো, অবশ্যই দেবো। একদম এই নির্জন স্থানে বসে বলতেছি জগৎ হিতের জন্য। আমার বহু তন্ত্র মন্ত্রপ্রেমী ভাইরা বিফল হচ্ছে, কোনো সাধন মার্গে উন্নতি করতে পারতেছে না। আর এই এমনই একটা ক্রোধরাজের মন্ত্র অতি সহজে অল্প সময়ের মধ্যে সংসার মার্গে থাকিয়া আমরা এই শক্তি লাভ করিয়া নিজেদের জীবন, ঠিক আছে, সেই দেবরাজ ইন্দ্রের মতো যাপন করতে পারি। কেননা মানসিক দিক দিয়া অনেক এইসব বিদ্যা যেদিন থেকে আমি পাইছি খুব ভালো আছি। যতই জীবনে ঝড় হয়, শরীর সংসারে তো ঝড় তুফান থাকবে, ও তোর কেউ ঠেকাইতে পারবে না। কিন্তু যখন তোমার মধ্যে কোনো শক্তি না থাকবে তখন হাজারো চিন্তায়, আর চিন্তা আসলেই শারীরিক অসুস্থতা, রোগ ব্যাধি আসবে। তাই জন্য আমাকে ফলো করো। এই ক্রোধ ভৈরবের মহাতন্ত্র ভূতডামর তন্ত্রে মহাগ্রন্থ, ঠিক আছে, মহাবিদ্যা, সম্পূর্ণ বিদ্যা আমার কাছে আছে জগৎ কল্যাণ হিতে। আমার তন্ত্র মন্ত্র প্রেমী ভাইদের জন্য এই বিদ্যা আমি এই চ্যানেলের মাধ্যমে জগৎকে দেব। হাত জোর করে অনুরোধ, সবাই আমার চ্যানেলটি ফলো করবা, সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবা। এই ইচ্ছাধারী নাগ, নাগিন, অস্পরা, পরী, গন্ধর্ব, এদের কি করে আমরা, কিছু মুদ্রাও আছে এর মধ্যে, যে কোথাও যদি ভূত সামনে পড়ে যায়, কোথাও যদি কোনো পেতনি পিশাচ সামনে পড়ে যায়, কোনো মন্ত্র জপের প্রয়োজন নাই, সেই মুদ্রা দেখালে তৎকালীন সে আয়ত্তাধীন এসে যায়। ষটকর্মের মধ্যে এই যে মন্ত্রবিদ্যার ষটকর্ম বলা হয়, অতি ষট বিদ্যা, এর থেকে ষট এই ক্রোধ ভৈরবের তন্ত্রের মতো জগতে আর কিচ্ছু নাই। আজ পর্যন্ত খুঁজে দেখবা সারা ইউটিউব চ্যানেল আর এই যত ধারে বারে যত গুরু গোসাই আছে, এসব বিদ্যা কেউ প্রকাশ করে না। তো যদিও কারো কাছে থাকে, সে একজন বড় গোবিন্দ। আর জগতে, আরে জগতের জন্য কর, বিদ্যা আমি পাইছি, আমি আনন্দ থেকে গেলাম, আমার জগৎবাসী কি করে? তাই সবাইকে নমস্কার। আজকে এই পর্যন্ত দিতে করি, আবার আগামী দিনে পরের মন্ত্র নিয়ে পাই টু পাই। আর এই চ্যানেলে সব রকমের ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর বিদ্যা পাবা, ঠিক আছে, জঘন্য থেকে অতি জঘন্য বিদ্যা, যত বিদ্যা আমি শিখেছি সব এই চ্যানেলে আমি আপলোড করে জগৎ কল্যাণ হিতের জন্য, আমার জগৎবাসীর জন্য আমি রেখে যাব। নমস্কার।